আমার দেয়া ড্রেসটি পরনি কেন?
অভি, এই ড্রেসটা আপু আমার জন্য এনেছে।
ওয়েট! আমার বাবাও ইউএসএ থেকে $5,000 দিয়ে আমার জন্য একটি স্যুট এনেছে আজকের পার্টিতে পরার জন্য, বাট আমি সেটা না পরে তোমার দেয়া এই স্যুটটা পরে এসেছি, because এই স্যুটটাতে তোমার ভালোবাসা জড়িয়ে আছে। আমি আমার পছন্দের একটা ড্রেস তোমাকে গিফট করেছিলাম আজকের পার্টিতে পরার জন্য, কিন্তু তুমি সেটা রিজেক্ট করেছো। That means তুমি আমার ভালোবাসাটাকে রিজেক্ট করেছো।
অভি, এই ড্রেসটা স্পেশালি পার্টিতে পরার জন্য আপু অনেক পছন্দ করে কিনে এনেছে।
20টা বছর, 20টা বছর তোমার আর তোমার আপুর পছন্দে তুমি লাইফ লিড করেছো। ফার্স্ট টাইম আমি তোমাকে একটা গিফট করেছিলাম আর তুমি সেটা রিজেক্ট করে দিলে।
অভি, বিষয়টাকে তুমি অন্যভাবে নিচ্ছ কেন? আমার কথাতেই অন্তু এই ড্রেসটা পরেছে।
আমি আপনার সাথে না, আমি অন্তুর সাথে কথা বলছি।
অভি প্লিজ don't shout, গেস্টরা কি মনে করবে?
হ্যাঁ, গেস্টরা কি মনে করলো না করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি আজকে কি মনে করছি সেটাই fact.
I have the right. I will do anything for my sister.
No, no one can interfere in my likings, not even if you are her mother.
Shut up, you stupid.
You shut up!